আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে দুটি ভাইরাল জাপানি Zambulight চলে এসেছে। এটা কিন্তু আপনি সানফোর্ড ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন সানফোর্ড ব্র্যান্ড এবং মেড ইন জাপান, এবং আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএস কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে এটাতে। এবং এটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম, আপনি চাইলে এটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবেন এবং কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, চার্জিং ইন্ডিকেটর আছে। এটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু এক চাপে জ্বলে, যে দেখেন একটা পুশ করবেন জ্বলবে, হ্যাঁ এক চাপে জ্বলবে এবং এক চাপে বন্ধ হবে। আলোর গতিটা দেখেন, এটা কিন্তু প্রচুর আলো, প্রচুর। দেখেন আপনি যদি চিকন করেন আপনি মিনিমাম এক থেকে দেড় কিলোমিটার আলো দূরে যাবে, এবং আলোটা যদি বড় করেন অনেক এরিয়া নিয়ে আপনি আলোকিত করতে পারবেন। লাইটটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, আগের থেকে অনেক বেটার কোয়ালিটি আসছে এটা। এটার ব্যাটারি এমএসটাও বেশি আছে এবং এটা কিন্তু সানফোর্ড ব্র্যান্ডিং আসছে, আগে কিন্তু ব্র্যান্ডিং ছাড়া ছিল, এবার কিন্তু আপনি সানফোর্ড ব্র্যান্ডেডটা চলে আসছে। এটা যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে, এটার প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। এবং আরেকটি ভাইরাল লাইট হচ্ছে এই যে এটা, এটাও সানফোর্ড মেড ইন জাপান, এটাও আপনার আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএস ব্যাটারি, এই যে লেখাই আছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আর একটা, এটা কিন্তু ডিসপ্লে সিস্টেম, এই যে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন, এই যে দেখেন দেখা যাচ্ছে ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাচ্ছে। এবং পাওয়ার ব্যাংক সিস্টেম এটাও, এটা দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন। মানে আলোটা দেখেন, এটাও কিন্তু প্রচুর আলো, প্রচুর। আপনি চিকন করলে অনেক দূরে যাবে এবং বড় করলে অনেক এরিয়া নিয়ে আপনি আলোকিত করতে পারবেন। এবং এটা কিন্তু আপনি এই যে দেখেন আলোটা যদি আপনি বড় করেন সাইডে কিন্তু খুবই সুন্দর কিছু কালারিং লাইট জ্বলবে, অনেক সুন্দর দেখতে। সানফোর্ড ব্র্যান্ডের এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা রাখবো মাত্র পনেরোশো টাকা। এগুলো আমাদের থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনার ফুল অ্যাড্রেসটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।